বই আর মানুষের জীবনের মধ্যে খুব অদ্ভুত একটা মিল আছে। প্রতিটি পাতা পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় রং বেরঙের গল্পের মোড়। তবে গল্পের সব অংশ রঙিন হয় না, কিছু অংশ থাকে অন্ধকারে মোড়ানো।
তুমি এখানে কেন আসছো আরিয়ান?
আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
ও সব জানে, না জানার ভান ধরছে। কোনো রিস্ক নেওয়া যাবে না, সুযোগ বুঝা ছবি কোপ দিতে হবে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা।